কি বলেছিলাম ভাই, বউ নিয়ে হাজির হবো। আজকের ভিডিওতে বউ নিয়ে আসবো, তার আগে ইন্ট্রো দিয়ে নিই। Hello guys, it's me Prince Afran, welcome to another video. আমি প্রিন্স আফরান, এবার হাজির হয়ে গেলাম আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। 21 শেষ করে 23-এ পা রাখছি ভাই, কিন্তু এখনো পরিবার বিয়ে করায় না। তোমারও কি ভাই পরিবার বিয়ে করাচ্ছে না? পরিবার বুঝে না মনের কথা, তাই এখন থেকে বউ কিনে আনবো। বিশ্বাস হচ্ছে না তো? আমারও বিশ্বাস হচ্ছিল না। অনেক খোঁজাখুঁজির পরে সন্ধান পেলাম এক বাজারে, নাম তার বউ বাজার। আজকে সেই বাজারে যাব এবং পছন্দ মতো বউ কিনে নিয়ে আসবো, এবং তোমরা সেই বাজারে গিয়ে পছন্দ মতো বউ কিনে নিয়ে আসতে পারবে। তো আর কথা না বাড়ায়, আমি জানি তোমরা আমার বকবকানি শুনতে বিরক্ত হচ্ছ, তো যাওয়া যাক সেই বাজার এবং কিনে নিয়ে আসা যাক বউ। Let's go. আজকে ভাই যেভাবে হোক বউ নিয়ে আসবো। 21 বছর শেষ সে কবেই, কিন্তু এখনো বাপ মাই বিয়ে করায় না। সিঙ্গেল জীবন আর কতদিন ভালো লাগে? আজকে এত কষ্ট করে খুঁজা বাইর করছি, আজকে বউ টাকাটা কিনে আনিমু দরকার।
তো দর্শক, আমরা এখন আছি tongi rail station থেকে একটু সামনে। মূলত tongi rail station থেকে আমরা আমাদের যে বউ বাজারের উদ্দেশ্যে সোজা রেল লাইন ধরে হাঁটতেছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্যই রেল লাইনে হাঁটার কিন্তু মজাটা খুব জোস, আমার কাছে খুবই ভালো লাগে। তো আমরা যাইতে আসি বউ বাজারের উদ্দেশ্যে করে। যেতে যেতে দেখি ট্রেন চলে আসছে, তো ভাবলাম যে ট্রেনের ভিউটা অবশ্যই আপনাদেরকে দেখাই, তাই ভিডিও করে নিলাম।
আজকে এত কষ্ট করে বউ নিতে আইছি, আজকে যা যদি বউ কিনতে না পারি না, তাহলে রেল লাইনের নিচে জীবন দিয়া দিমু, মানে মাথা দিয়া দিমু, জীবন অটোমেটিক যাইবো গা, কারণ এত কষ্ট করে বউ নিতে আইছি।
আর কত দূর ভাই, আমার তো আর তর সইতাছে না, সেই কখন থেকে হাঁটতে আছি, পথ তো আর শেষ হয় না। বউ বাজার কবে যাবো আর কবে বা বউ কিনবো? তো দর্শক, আমরা এখন আছি টঙ্গী স্টেশন দিয়ে, মানে রেল লাইনটা হাঁটতেছি সামনে বউ বাজারের লক্ষ্যে। তো বউ বাজার যাবো, বউ কিনে আসবো এবং পছন্দ করে বউ নিয়ে আসবো সে আশায়। তো যাওয়া যাক, একবারে দেখা হবে বউ বাজার গিয়ে। অনেকটা পরিশ্রমের পর আমরা বউ বাজারের ভিতরে ঢুকে পড়লাম। খুব এক্সাইটেডমেন্ট নিয়ে এখন বউ খুঁজতেছি, প্রতিটি দোকানে খুঁজতেছি, যে দোকানে বউ আছে আমরা সেই দোকানে থামবো। ভাই ভালো আছেন?
তো ভাই বউ বাজার।
এটা কি বাজার? বউ বাজার? এখানে বউ আছে?
আছে ভাই, লাগবে আপনার?
বউ কিনতে আইছি ভাই, বাসা থেকে তো বিয়ে করায় না, আর এটা তো বউ বাজার সন্ধান করে খুঁজে বের করছি, এখন বউ কিনতে আইছি ভাই। আপনি কি বউ দিতে পারবেন?
একটু পরে পারমু,
এখন পামু না ভাই, কতক্ষণ লাগবে?
খানিক লাগবে।
ঠিক আছে মামা, একটু পর আমু, একটা বউ রাখেন আমার জন্য। এটা বউ বাজার না? বউ পাওয়া যায়? বউ কিনা নিমু? কই পাওয়া যায়? আপনি তো এখানে দোকান দিয়ে রাখছেন, আপনার কাছে নাই বউ? আপনি বউ বেচেন না?
বউ বাজার না? বউ বাজার
বউ না, বউয়ের মধ্যে মাল কত?
বউর মতো মাল মানে বুঝলাম না, কিছু দেওয়া
না না, এই কাঁচা বাজারের নামে।
কাঁচা বাজার না ভাই, বাসা থেকে বিয়া করা না তো, এই লেগে মনে করো আইসলাম যেটা বউ কিনে নিবো, কিন্তু বউ বাজার তুমি কি করো?
বউ বাজার এটা একটা নাম আছে।
এটা খালি না বউ পাওয়া যায় না।
না, বউ বউ ডাউনলোড করা লাগবে ইউটিউব থেকে, ডাউনলোড।
তাহলে ভাই মনটা তো ভেঙে গেল ভাই, বউ নিতে যদি বউ মান না ভাই।
বউ ডাউনলোড ইউটিউব থেকে ডাউনলোড করা লাগবে।
কেন ভাই, একটু কথা বলে যান ভাই। রাগ হয়ে চলে যাচ্ছেন কেন ভাই?
কি করবো ভাই, এত কষ্ট করে আইছি ভাই বউ নিতে ভাই, বউ কিনা নিমু, কত সুন্দর পোলাকার আশাতে আইছি ভাই, কিন্তু বউ তো বিক্রি করে না ভাই। আমি চলে যাম ভাই, বাজারে আর আমু না।
ভাই আপনি এই জায়গায় মন খারাপ করে বসে আছেন কেন?
ভাই কি করবো কন ভাই, 21 বছর শেষ হইয়া 23 বছর হইয়া গেছে, এখনো পরিবার বিয়া করায় না। মনে অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে এখানে বউ বাজারের সন্ধান পাইছিলাম, ভাবছিলাম এখানে আসলে বউ কিনতে পারবো, কিন্তু আইসা কোনো বউ পাইলাম না। এত স্বপ্ন নিয়ে আইসি ভাই, কত সিঙ্গেল পোলাবানের মনে আশা দিয়ে আমি এখানে আইসি, কিন্তু বউ পাইলাম না। এই জীবন রাইখা কি করবো ভাই, ট্রেন আসলে ট্রেনের নিচে মাথা দিয়ে টুক করে মরে যামু, এর লেগিয়া বইয়া রইছি ভাই জানতো।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।